মিষ্টি কুমড়ার খোসার ভর্তা এইভাবে বানালে বারবার খেতে ইচ্ছে করবে। অবশ্যই একদিন বাসায় এই ভর্তার রেসিপিটি ট্রাই করে দেখবেন।
খুব সহজেই বানিয়ে দেখাবো আজকে আপনাদেরকে এই মিষ্টি কুমড়ার খোসার ভর্তা রেসিপি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো কিভাবে খুব সহজে মিষ্টি কুমড়ার খোসার ভর্তা বানানো যায়, তাও এত লোভনীয়।
ভাবে
এইভাবে যদি আপনি মিষ্টি কুমড়ার খোসার ভর্তা বানান তবে আপনার পরিবারের সবাই বারবার শুধু আপনার কাছে এই মিষ্টি কুমড়ার ভর্তার রেসিপিটাই খেতে চাইবে।
খুবই
অল্প উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এই ভর্তাটা, তার মধ্যে একদম ঝামেলা ছাড়াই। তো চলুন এই ভর্তাটা বানানোর জন্য কি কি করতে হবে সেটা এখন আপনাদেরকে বলি। প্রথমে আমি একটি পাত্রের মধ্যে পানি নিয়ে নিচ্ছি। পানিটা নিয়ে মিষ্টি কুমড়ার যে খোসাগুলো আছে সেগুলাকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভিডিও শুরুতে আরেকটি কথা বলে নিই বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার আজকের ভিডিওটি দেখার পরে বন্ধুরা আপনারা আর দ্বিতীয়বার মিষ্টি কুমড়ার খোসাটাকে ফেলে দিবেন না। এখানে কিন্তু আমি ছোট্ট এক চাক পরিমাণ মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি, এটা আপনাদের খুশি নিতেও পারেন নাও নিতে পারেন। আর যা যা লাগবে এখানে দেখুন সব কিছু নিয়ে নিয়েছি।
এখানে আমি
চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পাঁচটা শুকনা মরিচ, আপনারা ঝালের পরিমাপ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন।
নিয়েছি
আর নিয়েছি চারটা রসুন কুচি করে, সাথে নিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা অপশনাল, যদি আপনাদের ইচ্ছে হয় নেবেন, আর যদি ইচ্ছে না হয় তাহলে নেবেন না, কিন্তু এই ধনিয়া পাতার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
আর এখন এই পর্যায়ে এসে আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হওয়া মাত্রই সেখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলটা গরম হয়ে গিয়েছে দেখুন, তারপরে দিয়ে দিলাম শুকনা মরিচগুলা। এখন শুকনা মরিচগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিব যতক্ষণ না কালারটা চেঞ্জ হয় এবং শুকনা মরিচ থেকে সুন্দর একটা ফ্লেভার বের না হয়।
অল্প আঁচে কিন্তু ভালোভাবে আমি মরিচগুলোকে ভেজে নিচ্ছি।
আর
এই শুকনা মরিচের কালারটা লাল লাল থাকতেই নামানোর চেষ্টা করবেন, এটা যাতে পুড়ে না যায় কিংবা একদম কালো না হয়ে যায়।
মরিচটা ভাজা হয়ে গিয়েছে, সেটাকে উঠিয়ে নিলাম। এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম বাকি যে উপাদানগুলো রেখেছিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং ধনিয়া পাতা কুচি, এগুলাকে দিয়ে নিলাম। আর এটাকে খুব অল্প আঁচে কিছুক্ষণ ভেজে নেব। এটার কালারটা যখন পেঁয়াজ এবং রসুনের কালারটা ব্রাউন কালার হবে তখনই কিন্তু আমি এগুলাকে নামিয়ে ফেলবো।
আর অবশ্যই এই অবস্থাতে এসে এগুলা যখন তেলের মধ্যে দিবেন তখন নাড়াচাড়া দিয়ে তারপরে হচ্ছে নামিয়ে নিতে হবে, নয়তো একভাবে যদি রেখে দিন এটা কিন্তু পুড়ে যাবে।
আর খেয়াল রাখতে হবে যাতে এটা পুড়ে না যায় কিংবা কালো না হয়ে যায়, তাহলে কিন্তু ভর্তার টেস্টটা তো পাবেন না, বরং তেতো হয়ে যাবে।
খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে এটা ভাজার সময়। আমার এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখুন কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে আর পারফেক্ট ভাজাটা হয়েছে।
আর
এখন হচ্ছে আমি ভেজে নেব মিষ্টি কুমড়ার যে খোসা কিংবা চামড়া যেটাই বললেন না কেন, তো সেটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আর দিলাম সামান্য একটু লবণ স্বাদ মতো। লবণটা একটু কম দিবেন, কারণ ভর্তার পরে যদি
মনে হয় যে আরেকটু লবণ লাগবে তখন দিতে পারবেন, বেশি হলে তার কমানো যাবে না।
আর তেলের মধ্যে এই মিষ্টি কুমড়ার খোসাটা দেওয়ার পরে আমি কিন্তু কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আঁচটা একদম কমিয়ে দিয়েছিলাম। এতে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা ভাজা হয়ে গিয়েছে, সেদ্ধও হয়ে গিয়েছে। আর আমার এখানে সব কিছু ভাজা শেষ হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটাকে এখন শিলপাটাতেও বাটতে পারেন কিংবা ব্লেন্ডার মেশিনের মাধ্যমে ব্লেন্ডও করে নিতে পারেন, এটা আপনাদের যার যার খুশি।
আমি সব সময় ভর্তা শিলপাটাই বাটার চেষ্টা করি, এতে মনে হয় আমার কাছে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। দেখুন আমি কিন্তু শিলপাটার মধ্যে ভর্তাটাকে বেটে নিয়েছি। প্রিয় বন্ধুরা, এখন আমি এই ভর্তাটার মধ্যে দিয়ে দিব একদম খাঁটি সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে খুব সুন্দরভাবে সবগুলোকে মিক্সড করে নেব। খুবই অল্প উপাদান দিয়ে অল্প সময়ে ঝামেলা ছাড়া তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়ার খোসার ভর্তা।
আপনারা
কে কিভাবে মিষ্টি কুমড়ার খোসার ভর্তা বানিয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেভাবে বানিয়ে থাকুন না কেন, আমি যেভাবে বানিয়ে আপনাদেরকে দেখালাম অবশ্যই এইভাবে বাসায় একদিন ট্রাই করে দেখবেন। গরম ভাতের সাথে এই ভর্তাটা দিয়ে কিন্তু নিমিষেই এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন।